এবং গত বুধবার অপারেশন হয়েছিল। আমরা একটু সময় নিয়েছিলাম যে পেশেন্ট সুস্থ থাকুক, সুস্থ থাকার পরে একটা ভালো খবর আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা সেটা শেয়ার করলাম। আমরা ডাক্তারবাবুদের ধন্যবাদ জানাই, আমাদের অ্যানাস্থেশিয়া সার্জারি যে গোটা টিম সেটা, আমাদের দিদিমণিদের ধন্যবাদ জানাই।
জাস্ট because of privacy আর আমি ডিটেলসটা আর ডিসক্লোজ।
মানে এই জেলারই?
হ্যাঁ, এই জেলারই, পূর্ব বর্ধমান জেলারই। তো ও বেশ দীর্ঘদিন ধরে পেশেন্টটা ভুগছিল। লাস্ট 3 মাস ধরে ও কোনো কিছু খাবার খেতে পারছিল না, মানে সামান্য, মানে ডাক্তারি পরিভাষা বলে এটাকে আর্লি স্যাটাইটি, মানে অল্প কিছু খেলেই পেট ভরে যাচ্ছে। এবং যেটা স্যার বললেন, আমাদের এমএমসি স্যার বললেন যে রোগা হয়ে যাচ্ছিলো, পেটটা আস্তে আস্তে বেড়ে যাচ্ছিলো। তো আমরা যখন ইনভেস্টিগেশন করে দেখলাম যে কনফার্ম করলাম যে এটা একটা হাইডাটিড সিস্ট। হাইডাটিড সিস্ট খুব একটা আনকমন নয়, হাইডাটিড সিস্ট খুবই কমন আমাদের দেশে, আমাদের রাজ্যে, আমাদের জেলাতে, সেটা লিভার, লাংস এসব ক্ষেত্রে। কিন্তু পেরিটোনিয়ামের মধ্যে যে হাইডাটিড সিস্ট, এইটা খুব রেয়ার, এক নম্বর। দু নম্বর হচ্ছে এটার এতটাই বড় সাইজ এবং এই সিস্টটা প্রায় অলমোস্ট অল অর্গ্যানসকে একদম কম্প্রেস করে দিয়েছে, একদিকে ঠেলে সরিয়ে দিয়েছে এবং অর্গ্যানগুলো এর সঙ্গে অ্যাটাচড হয়ে গেছে। এবং যেহেতু একটা মানে রিপ্রোডাক্টিভ এজের একটা ফিমেল পেশেন্ট, আনম্যারিড, সেক্ষেত্রে তার ভাইটাল রিপ্রোডাক্টিভ অর্গ্যানগুলোকে বাঁচিয়ে, স্পেশালি ওভারিজ, ইউটেরাস এবং তার সঙ্গে যে আমাদের পেটের যে নাড়ি, যে স্যার যেটা বললেন যে গাট, সেইটাকে বাঁচিয়ে অপারেশান পুরো সাকসেসফুল করাটা এটা একটা চ্যালেঞ্জিং। এবং এই অপারেশন প্রসিডিওরের থেকে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে অ্যানাস্থেশিয়ার পার্টটা, কারণ বাই চান্স যদি সিস্টটা কোনোভাবে রাপচার করে যায়, মানে ফেটে যায় অপারেশন করতে গিয়ে, তাহলে কিন্তু একটা ভয়ানক ক্যাটাস্ট্রফি হয়, মানে একটা দুর্ঘটনা ঘটে যায়, পেশেন্ট অন টেবিল মারা যেতে পারে। ওটাকে বলে অ্যানাফাইল্যাকটিক শক, যেটা অ্যানাস্থেসিস্টরা খুব মানে ওরা আগে থেকে একটা প্রিসেন্সিটাইজ থাকে যে we are operating on a case of hydatid cyst, সেইভাবে প্রিকশন ওরা নিয়ে রাখে। এবং এটা সবচেয়ে বেশি চ্যালেঞ্জ কিন্তু অ্যানাস্থেশিয়ার দিক থেকেও একটা বটে, কারণ অন্যান্য কেসে সব কেসই অ্যানাস্থেশিয়া ছাড়া কোনো হবে অপারেশনে হবে না, কিন্তু এইটাতে একটা চ্যালেঞ্জিং অ্যানাস্থেশিয়া। বাই চান্স এই এত সিস্টের ওয়ালগুলো, এত ডটা সিস্টগুলো এত পাতলা হয়, যে কোনো সময় রাপচার করতে পারে, এবং রাপচার করলে ওর মধ্যে যে টক্সিক ফ্লুইডটা থাকে সেইটা পেশেন্টকে একটা মানে হাইপোভলিমিক শক, অ্যানাফিল্যাকটিক শক করতে পারে। সেইটা আমাদের অ্যানাস্থেশিয়া টিম মানে they have done excellent, মানে ওরা ছাড়া এভাবে সম্ভব ছিল না। আর এটার একটা মানে অপারেশনটা রেয়ার নয়, কিন্তু হচ্ছে presentation of the disease is very rare,
কিরকম মানে বুঝলাম না।
মানে ডিজিজটা কোনো রেয়ার নয়, মানে হাইডাটিড সিস্ট আকচার হয়, বললাম যেটা লিভার এবং লাংসে হয়, কিন্তু ইন্ট্রাপেরিটোনিয়াল মানে পেরিটোনিয়ামের মধ্যে হাইডাটিড সিস্ট, এবং যেটা পুরো অলমোস্ট পুরো অ্যাবডোমেনটাকে অকুপাই করে নিয়েছে,
অ্যাকচুয়ালি এটা তো আস্তে আস্তে হয়েছে, ধরুন।
কতগুলো বেলুন ছিল?
হ্যাঁ,
ইননিউমারেবল, মানে আমরা কাউন্ট করতে পারিনি, মানে মোর দ্যান 1000।
হ্যাঁ, দুটো বড় বড় গামলা যে দেখছেন পুরো ভর্তি। হ্যাঁ স্যার, কি বলছিলেন একটা স্যার?
না না, ওইটাই বলছিলাম যে মানে ডিজিজটা রেয়ার নয়, কিন্তু পেটের ভেতর প্রেজেন্টেশন বুঝতেই পারছেন, অ্যাবডোমেনের তো একটা বড় স্পেস এবং এটাতে একটা দুটো সিস্ট হলে ওটা কিছু এসে যায় না, সেই জন্য পেশেন্টের প্রথম দিকে কমপ্লেন হয়নি, কিন্তু আস্তে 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 সিস্টটা যখন পেটের ভেতর গ্র্যাজুয়ালি অনেক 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 সিস্ট হচ্ছে, তারপরেই উনি প্রেজেন্ট করেছেন।
প্রেজেন্টেশন মানে
ইন the mean time আমাদের একটা ভালো সময়, যেটা আমরা আরও আগে অপারেট করলে হয়তো অপারেশনটা আরও ইজি হতো, পেশেন্টেরও কষ্ট কম হতো, সেই সুযোগটা কিন্তু পাওয়া যায়নি। ফলে যখন পেশেন্ট এসছে তখন almost abdomen is full with this cyst আর কি।
উনি অ্যাডমিশনের জন্য এলেন কবে বা আপনাদের আউটডোরে এলেন কবে, আপনারা ওটিটা করলেন কবে?
আমরা ওটি আমাদের অ্যাডমিশন এসছে গত সপ্তাহ আগের সপ্তাহ শুক্রবার,
স্টাফটা গিয়ে
4th of May সম্ভবত, না 2nd of May.
ফোর্থে রিপোর্ট হয়েছে।
এক সেকেন্ড, একটা প্রশ্ন শেষ করুন।
2nd May admission হয়েছে, ফোর্থে ডায়াগনোসিস হয়েছে।
আর ওটি হলো কবে?
14th।
মানে এই 10 দিন কি এখানেই ছিল?
10 দিন আমরা পেশেন্টকে স্টেবিলাইজ করেছি, প্রি অপারেটিভ চেক আপ।
হ্যাঁ, পেশেন্টটাকে আমরা অপটিমাইজ করলাম, কারণ ও লাস্ট 3 মাস ধরে খেতে পারছিল না। ওর শরীরের হিমোগ্লোবিন এবং অ্যালবুমিনের মাত্রা এতটাই কমে গেছিলো, তো সেটা রিপ্লেস করতে একটু টাইম লাগে আর কি, মানে এটা খুব র্যাপিডলি করাও যায় না।
চেয়ার।
পেশেন্ট
অপারেশন করতে সময় কতক্ষণ লাগলো?
3.5 ঘন্টা মতো, না 3.5 ঘন্টা, মানে স্কিন টু স্কিন, মানে যেটাকে আমরা বলি,
মানে ধরুন 4 ঘন্টা,
অলমোস্ট 4 আওয়ার্স।
কতক্ষণ পর জ্ঞান ফিরেছে পেশেন্টের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের অ্যানাস্থেসিয়া স্যার ভালো বলতে পারবেন।
কতক্ষণ পর?
স্যার, একটা কোয়েশ্চেন রয়েছে, মানে ও কি শুধু রোগা হয়ে যাওয়ারই প্রবলেম দেখা দিয়েছিল না আর কি কি প্রবলেম হচ্ছিল?
না, ওর পেটটা ফুলে যাচ্ছে, মানে যেটা বললাম আর্লি স্যাটাইটি, মানে অল্প একটু খেলেই ওর পেটটা ভরে যাচ্ছে, মানে বেসিক্যালি পুরো সিস্টটা ওর স্টমাককে চেপে দিয়েছে, ওর ওভারি গাট মানে পেটের নাড়িভুড়ি যা ছিল সব কম্প্রেসড হয়ে গেছে, সেই জন্য অল্প কিছু খেলেই ওর পেট ভরে যাচ্ছে।
হিমোগ্লোবিন একটা বলুন।
হিমোগ্লোবিন যেহেতু খেতে পাচ্ছে না, সেই জন্য তার ওর পুষ্টিটা, নিউট্রিশনটা হচ্ছে না, অটোমেটিক্যালি হিমোগ্লোবিন অ্যালবুমিনগুলো কমে যাচ্ছে।
জেনারেল কন্ডিশনটা
18+ ছিল এজ?
18
18 ইয়ার্স।
টিমটা বলে দাও।
আমাদের
আমাদের ওই স্লাইডটা দেখো না, ওই স্লাইড ডান দিকে যেটা দেখছেন সেটা হচ্ছে আমাদের অ্যানাস্থেসিয়া টিম, আর বাঁ দিকে হচ্ছে আমাদের সার্জন টিম। আর টোটাল টিমটা হেডেড বাই হচ্ছেন আমাদের হেড স্যার NC কর্মকার। পেরিসিস্ট। এইগুলো হচ্ছে আমাদের দেখতে পাচ্ছেন যে এই
ডটার সিস্ট এগুলো সব।
এগুলো এই সিস্টের ওটার মধ্যে এই সিস্টগুলো ছিল
ছোট ছোট এই যে ভাসছে সিস্ট, হ্যাঁ এই সিস্টগুলো ছিল
ব্রেক রসগোল্লা।
একদম।
হুম
আর তারপর আবার তো চেঁচাবে, বলে আর খাওয়া যাবে না।
আর দুটো গামলা ভর্তি হয়ে গেছে।
সৌদামিনীর বেশ রসগোল্লা,
একদম।
কোনো অসুবিধা নেই।
ও খায় না তার মানে।
ফুচকাটাও ভালো বেশ।
মানে অ্যাকচুয়ালি এগুলো যেগুলো দেখতে পাচ্ছেন সেগুলো বড়গুলো দেখতে পাচ্ছেন, কিন্তু ছোটোগুলো কিন্তু তলায় ডুবে আছে, মানে ইননিউমারেবল আর কি।
হ্যাঁ,
জমাদার
পুরোটা বল।
NAJMUS, Nazmus Sadat Jamadar.
এইরকম যে ডিজিজ হওয়া থেকে মানুষ কিভাবে দূরে রাখবে নিজেকে?
হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি এই হাইডাটিড সিস্ট যেটা, এটা কিন্তু একটা জুনোটিক ডিজিজ, মানে এটার পোশাকি নাম ডাক্তারি পরিভাষা বলে জুনোটিক ডিজিজ, মানে এটা কিন্তু অ্যানিম্যাল টু অ্যানিম্যাল ট্রান্সমিশন হয়, মানে হার্বিভোরাস যারা তৃণভোজী প্রাণীদের মধ্যে কিন্তু এইটা ডিজিজটা একজনের থেকে আরেকজন একজনের হয়। ম্যান হচ্ছে মানে মানুষ, হিউম্যান বিং হচ্ছে অ্যাক্সিডেন্টাল ডেড এন্ড হোস্ট, মানুষের থেকে কিন্তু মানুষের আর কোনো ট্রান্সমিশন হবে না, ঠিক আছে। মানুষ হচ্ছে ডেড এন্ড হোস্ট, মানে মানুষ যদি একবার ইনফেক্টেড হয়ে যায় সেখান থেকে মানুষের আর হবে না, মানুষের এক্সক্রিটা থেকে মানে মলত্যাগ বা এরকম এ থেকে সেখান থেকে আবার অ্যানিম্যালের হতে পারে। এটার ব্যাপারটা হচ্ছে যে মানে কিভাবে ট্রান্সমিশন হয়, বেসিক্যালি এগুলো যে মানে যেগুলো কাঁচা শাকসবজি, হ্যাঁ, যেগুলো স্যালাডের সঙ্গে স্পেশালি খাওয়া হয়, যেমন ধরুন অনিয়ন, গাজর বা ধরুন এমনি পেঁয়াজ, মানে এমনি লেটুস, এগুলো এই ধরনের যেগুলো থাকে সেগুলো যদি মানে ভালো করে পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে বা ভালো করে ধোয়া না হয় তাহলেই কিন্তু এই সিস্টের লার্ভাটা, মানে বেসিক্যালি যে ইয়েটা প্যারাসাইট, ওটার নাম হচ্ছে একাইনোকক্কাস গ্র্যানুলোসাস, তার যে লার্ভা ডিমটা, ওটা মানুষের শরীরে চলে আসে। এবার সে খাবার যখন খাবারের সঙ্গে মানুষের শরীরে চলে এলো, সেইটা ওই ইন্টেস্টাইন থেকে ওটা গিয়ে লিভার, লাংস, ব্লাড দিয়ে এবং এই রেয়ার কেসে পেরিটোনিয়ামে গিয়ে সিস্টগুলো আস্তে আস্তে বড় হয়। তো কমিউনিটির কাছে আমাদের মানে সমাজের কাছে এটাই বার্তা থাকবে যে সমস্ত খাবার আমরা কাঁচা খাই, যেমন ধরুন পেঁয়াজ বলুন স্যালাডের সঙ্গে, বা শসা বা লেটুস, যেগুলো আমরা কাঁচা খাই, সেগুলো যেন পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে ভালো করে ধুয়ে খাওয়া হয়।
এখানে একটা প্রশ্ন করি, ধরুন পেঁয়াজ যখন আপনি খাচ্ছেন তখন তো খোসা ছাড়াচ্ছেন, তো খোসাটা যখন ছাড়িয়ে নিচ্ছেন তখন কি সেই লার্ভাটা তারপরেও থাকছে?
হ্যাঁ, সেক্ষেত্রেও থেকে যেতে পারে, সেই জন্যে।
পেঁয়াজের চাইতেও বেশি ছড়ায় হচ্ছে যেগুলো বললো লেটুস, এই টাইপের শাকগুলো, যেগুলো লেটুস, ধনেপাতা, যেগুলো স্যালাডে ইউজ হয় সেগুলো, গার্লিক, এইগুলো ভালো করে হতে হবে।
যেগুলো ভালো করে পরিষ্কার করা যায় না।
বাড়িতে তো ধোয়া হয়, এগুলো হোটেলগুলোতে যদি ভালো ক্লিন না করে, এটা একটা সোর্স। তাহলে পেঁয়াজটা একটা কারণ, কিন্তু তার চেয়ে তো বেশি বেটার মানে কমন কারণ হচ্ছে এগুলো,
শাকসবজি মেন।
হুম,
ওইগুলো ভালো করে ধোয়াটা এনশিওর করতে হবে। যেখানে আপনি এনশিওর করতে পারছেন না সেখানে স্যালাড না খাওয়াই ভালো।
তাহলে মেন সোর্সটা আপনারা বলছেন স্যালাড।
স্যালাড কিংবা মাঠে বসে ঘাস যদি হাত দেন, মাঠে হাত দিলেন, মুখে হাত দিলেন, সেখান থেকেও আসতে পারে। বেসিক্যালি কুকুরের টেপ ওয়ার্ম থেকে বেরোয় তো, তাহলে এগুলো ফিল্ডে ছড়িয়ে থাকবে, ঘাসে, এগুলো থেকে পটি থেকে ছড়ায়।
কুকুরে, কুকুরের পটি থেকে।
এটা মানে
মানে মেন হোস্ট হচ্ছে কুকুর, কুকুরের ফিতাকৃমিটা রইলো, সেই
মেন হোস্ট হচ্ছে আমাদের এখানে কুকুর, কুকুরের বডি
মেন হোস্ট হচ্ছে মানুষ হচ্ছে বললাম
ফিতাকৃমির লার্ভা ওটা বেরোচ্ছে
ওই
অ্যাক্সিডেন্টাল ডেড এবং
হচ্ছে ফিল্ডে, সাইকেল হার্বিভারাসে পড়লো, তাহলে সেটা খেলো, তার লিভারে মাসেলে এগুলো বড় হলো।
সাইকেলটা দেখান, ওই মতো পরিষ্কার হয়ে যাবে।
এবার ওকে যখন আবার কুকুর খেলো ওর ডেড বডি, তখন সেইখান থেকে ওই লার্ভাগুলো ওর শরীরে গিয়ে আবার টেপওয়ার্ম তৈরি হলো। এবার অ্যাক্সিডেন্টালি এই স্যালাড কিংবা ইয়ে যদি মানুষ খায় তাহলে ওই লার্ভাগুলো মানুষে চলে আসবে। এবার ইউজুয়ালি লিভার কিংবা লাংসে মেনলি সেটেল করে, ইউজুয়ালি কমন আমরা পাই, এরকম জায়গায় রেয়ার জায়গাতেও যেতে পারে। তাহলে টেক হোম মেসেজ হচ্ছে স্যালাড আননোন সোর্সে, মানে যেখানে
বললাম তো পেটে জল জমেছে, এই জমেছে, এইটা ব্যাপারটা না?
হ্যাঁ সেটাই।
হ্যাঁ, ওইটা দেখান, হানিকম্ব অ্যাপিয়ারেন্সটা, ওটা একটু ওনাদের ভালো লাগে।
আর ওই ছবিগুলো
হ্যাঁ, এই আলট্রাসোনোগ্রাফি যে
আলট্রাসাউন্ডগুলি হচ্ছে জল ভরা সিস্ট আর কি। হ্যাঁ, কালোগুলো খোপ, কালো খোপ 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 খোপগুলো আর কি।
আর সিটিটা দাও, তাহলে ওটা ভালো হয়। আর সিটিতে দেখো দেখুন পুরো পেট জুড়ে যে আছে, এই যে এটা ওই পুরোটা হচ্ছে সিস্ট, ওপরে লিভার ঠেলে উঠে গেছে, ইন্টেস্টিন দুটো সাইডে চলে
হ্যাঁ হ্যাঁ, এইটা হচ্ছে। হুম, একটু এ করে একটু পেন দিয়ে দেখিয়ে
পয়েন্ট করে
পয়েন্ট করে
দাও, একটা পয়েন্টার দিয়ে দেখিয়ে দাও।
একদম নিচে তলপেট থেকে একদম ওপর পেট পর্যন্ত পুরোটা সিস্ট।
হুম হুম, এটা হচ্ছে আমরা সিটি স্ক্যানে কিন্তু সাইড দিয়ে দেখছি পেশেন্টটা।
এটা সাইড,
পুরো এটা সাইড থেকে দেখছি,
হ্যাঁ, একদিকে দেখুন স্পাইনটা রয়েছে, এদিকটা হচ্ছে পেটের সামনের দিক, ওপরে দেখুন লিভারকে একদম ঠেলে
পেটের সাইড থেকে দেখছি ভাবতে পারেন, পুরো পেটের লিভারটা দেখা যাচ্ছে,
লিভারটা উপরে ঠেলে উঠে গেছে,
ওপরে তুলে দিয়েছে।
লিভারের মাঝখানে একটু খাদ্যনালীগুলো সব কম্প্রেস হয়ে আছে, তারপর বাকি পুরো জায়গাটাই কিন্তু ওই সিস্ট দিয়ে গঠিত হয়ে আছে।
হুম, হ্যাঁ, পুরো জায়গাটা সিস্টটা জুড়ে আছে।
পুরো সব অর্গানের মাঝখানে এত বড় জায়গা করে বসে আছে।
আমার
হয় সেখানে এত পাতলা সিস্ট হয়, কিন্তু এনার ক্ষেত্রে দেখলাম পেটের মধ্যে খুব পাতলা সিস্ট আছে, যেটা ওটি করার সময় ছিঁড়ে যাওয়া বা ফেটে যাওয়ার সম্ভাবনা প্রচণ্ড বেশি ছিল। এগুলোকে আমরা বলি পেপার থিন লাইক সিস্ট। তো এই সিস্টটাও একটা পিকুলিয়ার টাইপের ছিল। পেশেন্টের বয়স কম, সিস্টের সাইজ হিউজ,
পেশেন্ট কি এখন অ্যাডমিটেড না ডিসচার্জ করে?
এখনও ভালো ইয়ে থেকে করতে পেরেছি বলতে আমরা হ্যাপি। সেটা হচ্ছে সাধারণত এই বড় সিস্ট দেখতেই পেলেন গোটা পেট ওপর থেকে নিচ পর্যন্ত আছে, এগুলো আমরা সাধারণত মিড লাইন ইনসিশন দিই বলি, পুরো পেট কেটে করি। কিন্তু আমরা যদি কম বয়সে বাচ্চা মেয়ে, তার কসমেটিক ভাব ভেবে আমরা লোয়ার অ্যাবডোমেনে ছোট্ট একটা ইনসিশন দিয়ে পুরো সিস্টটাকে বার করেছি, এবং আপনি দেখতে পাচ্ছেন সিস্ট একটুকুও পেটের মধ্যে নেই, পুরোটা আস্তে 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 ধৈর্যের সাথে এত ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকতেও আমরা আস্তে আস্তে এটাকে বার করতে সক্ষম হয়েছি।
একদম কসমেটিক ভাবে।
সেটা আমাদের কাছে একটা খুব ভালো লাগার বিষয় হয়েছে। মেয়েটার পুরো পেটের জুড়ে একটা বড় দাগ দিয়ে সারা জীবন বাঁচতে হবে না।
একদম, হ্যাঁ,
সিজারের মতোই চলছে।
ছোট্ট তলপেটে একটা ইনসিশন আমাদের দেখাতে পারছি না কারণ কসমেটিক কাজের জন্য, মানে বলতে পারেন সিজারে যেমন ছোট্ট পেটে ইনসিশন দেয় তার থেকেও ছোটো ইনসিশন দিয়ে এত বড় সিস্ট পেটের লিভার থেকে নিচ পর্যন্ত পুরোটা কি বার করতে সক্ষম হয়েছে।
সেক্ষেত্রে মানে
আপনার নামটা?
আমার নাম ডক্টর প্রণব কুমার ঘোষ,
আপনি টিম মেম্বার একটা?
হ্যাঁ, সার্জিক্যাল টিমের মেম্বার।
হ্যাঁ, Surgical team.
দিদিমণি, আপনার নামটা?
চৈতালি ঘোষ।
উনি হচ্ছেন আমাদের নার্সিং সুপারিনটেন্ডেন্ট।
চৈতালি যশ।
আর এই মানে এইটা একটা মানে অজ্ঞানের ব্যাপার যেটা, সেটা একটা চ্যালেঞ্জিং ব্যাপারটা ছিল, কারণ সিস্ট যদি যে কোনো সময় ফেটে যায় ইন্ট্রা অপারেটিভ মানে অপারেশন চলাকালীন একটা ক্যাটাস্ট্রফি হতে পারে।
হ্যাঁ,
অ্যানাফাইল্যাক্সিসটা আপনারা শুনে থাকবেন, ইমিডিয়েটলি পেশেন্ট কোলাপস অ্যানাস্থেসিয়া।
সেইটা খুব ভালোভাবে ম্যানেজ করেছে আমাদের অ্যানাস্থেসিয়া টিম।
আমাদের অ্যানাস্থেশিয়া, হ্যাঁ অ্যানাস্থেশিয়া, হ্যাঁ বিকাশ বিষয়ী, আর আমাদের অ্যানাস্থেশিয়ার হেড সুমন্ত ঘোষ মৌলিক।
আমার নাম ডক্টর সৌমেন মণ্ডল আর ডক্টর বিকাশ মিশ্র। সুমন্ত ঘোষ।
ওই যে দিচ্ছি লাস্ট পেজটা।
সুমন্ত ঘোষ মৌলিক হচ্ছে অ্যানাস্থেশিয়ার এইচওডি।
এই
হ্যাঁ, এই যে একদম এইটা।
এটা একটা ছবি তুলি।
এবার ওপর এই ছোটো ছোটো বেলুন মানে সিস্ট বার করে এনেছে এবং ওই 4 ঘন্টা ধরে পেশেন্টকে তুলিয়ে আনার এই কঠিন কাজটা কিন্তু আমাদের অ্যানাস্থেশিয়া ডাক্তারবাবুরা করেছে এবং এই কাজের জন্য আমি।